আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম Fashion Ka Ghar থেকে কিছু লেটেস্ট ঈদ কালেকশন থ্রি পিস নিয়ে। তো আজকে আমরা যে থ্রি পিসগুলো দেখাবো এগুলো থাকবে সম্পূর্ণ বোম্বে থ্রি পিস। আর এগুলো নেওয়ার জন্য আপনাদেরকে চলে আসতে হবে Fashion Ka Ghar 3/3 Eastern Mallika shopping complex level 3 Dhaka 1205। স্ক্রিনে দেওয়া থাকবে তিনটি contact number, imo WhatsApp available আছে। যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সাইজ প্রাইস সবই বলে দিব। তো এক এক করে আমরা কালেকশন দিয়ে শুরু করতেছি। তো প্রথমেই যে ডিজাইনটা দেখাবো এটা থাকবে সম্পূর্ণ বোম্বের গুজরাটি স্টাইলের কন্ট্রাস্টের ভিতরে থাকবে। এটা হচ্ছে থ্রি পিস থাকবে কন্ট্রাস্টের। এটা কিন্তু সম্পূর্ণটাই থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে blue, deep blue colour contrast করে প্যানেল করা থাকবে, পার করা থাকবে। আর পুরো বডিটাই কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। নিচে কিন্তু করা থাকবে টার্সেল, আর এগুলো কিন্তু সম্পূর্ণটাই রিয়েল স্টোন হবে। স্লিভসটাও কিন্তু সম্পূর্ণ গর্জেস কাজ করা থাকবে। নেক পোর্শনটা কিন্তু পুরোটাই গর্জেস করে কাজ করা এবং ব্যাক সাইডটা হবে প্লেন এবং ব্যাক সাইডে প্যানেল করা থাকবে নিচে, ঠিক আছে। বডি রোলটা দেন। সাথে থাকবে একটি প্যান কাটিং স্যালোয়ার। স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ডিপ ব্লু কালারের ভিতরে। এটা হচ্ছে সি গ্রিন কালার বলে, ক্যামেরাতে হয়তো বা ব্লু কালার বোঝা যায়। সি গ্রিনের সাথে মাস্টার্ড ইয়েলো পার করা থাকবে এবং ওড়না থাকবে সম্পূর্ণটাই বড়। দুপাট্টাটা থাকবে সম্পূর্ণটাই অনেক বড় দুপাট্টা। দুপাট্টা চারপাশেই কিন্তু প্যানেল করা থাকবে এবং সম্পূর্ণ সেম সুতোর ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক বড় দুপাট্টা। আর এই সুন্দর জামাটির কালার হচ্ছে গিয়ে চারটি কালার, এক এক করে প্রত্যেকটি কালার দেখায় দেবো। এটা হচ্ছে স্কাই কালারের সাথে ব্লু কালার, স্কাইয়ের সাথে ব্লু কন্ট্রাস্ট, স্কাইয়ের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট করা থাকবে। এটাও কিন্তু সম্পূর্ণ থাকবে সেম ডিজাইনটাই, রিয়েল স্টোনের মধ্যে কাজ করা। আর এগুলো সাইজ হবে 38 থেকে নিয়ে 46 পর্যন্ত। এটার স্যালোয়ার কালারগুলো দেখায় দেন, আগেরটার স্যালোয়ার কালারগুলো দেখায় দেন। হ্যাঁ, এটা হচ্ছে একটু ফিরোজা টাইপের কালার থাকবে এটার স্যালোয়ার ওড়নাগুলো, ঠিক আছে। এটা কিন্তু একটু ফিরোজার সাথে স্কাই কালার কন্ট্রাস্ট, একেবারে ফিরোজাও না একেবারে ব্লুও না, ঠিক আছে। তো এটা হচ্ছে গিয়ে এটার সেকেন্ড কালার। আর একটা কালার হচ্ছে গিয়ে আপনার অফ হোয়াইট, অফ হোয়াইট ক্রিমের সাথে থাকবে পেঁয়াজ কালার কন্ট্রাস্ট করা। জামা কিন্তু একেবারে নতুন, ভিডিওতে আপনাদেরকে প্রথম দেখাচ্ছি। এই ভিডিওগুলো এগুলো কিন্তু আপনাদেরকে প্রথম দেখাচ্ছি ভিডিওতে। এগুলো কিন্তু সম্পূর্ণটাই থাকবে রিয়েল স্টোনের কাজ করে। জামা কিন্তু টোটালি আউট অফ মার্কেট, একেবারে লেটেস্ট আসছে Fashion Ka Ghar-এ। ভাই, এটার প্রাইস কত থাকবে?
প্রাইস 4500 টাকা।
এটার প্রাইস থাকবে 4500 টাকা। আর সাইজ হবে 38 থেকে নিয়ে 46 পর্যন্ত, ঠিক আছে।
6 অব্দি।
38 থেকে নিয়ে 46 পর্যন্ত থাকবে। সেম এটার কালার আছে তিনটাই, আর প্রাইস পড়বে 4500 টাকা। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
4000।
নেক্সট একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আপনার, এটা কি কমু, করাচি জর্জেট, এটা না, এটা জিমিচু।
জিমিচু।
আচ্ছা, গলাটা দেখা যায় না, আচ্ছা ঠিক আছে, গলাটা আটকে গেছে। এটা যেন কি ফ্যাব্রিক্স কয়, আমার পেটে নামটা ঘুরতেছে কিন্তু আমি নামটা ভুলে গেছি গা। আরে নামটা যেন কি, না এটা অরিজিনাল একটা নাম আছে, ভুলে গেছি গা।
কোন কি ঝামেলা আছে মাল খোলার ভিতরে একটু কন না শুনি।
কমুনা দেহামু দেহামু,
না কইতে না। আচ্ছা কোন? আচ্ছা শুনলে দেরি হইব, কয়া দেন বুঝালে পাইন দেন।
এটা কি হতে পারে জানো?
রাহাত এন্টারপ্রাইজ।
আর এটা কাপড়ের নাম আছে চিকেন কারি। চিকেন কারি ফ্যাব্রিক্সের নামই চিকেন কারি। এই যে এটা তো জর্জেটের মধ্যে, এটা বাংলা করছে কিন্তু এটা
মুরগির ঝোল,
চিকেন কারি তো মুরগির ঝোল না,
মুরগির তরকারি, মুরগির তরকারি,
চিকেন কারি তো মুরগির ঝোল।
মুরগির তরকারি বা ঝোল একটু বেশি, না ঝোল একটু বেশি, এর লেগে বলছি যে ঝোল, মুরগির তরকারি।
আরে ইংলিশ একটু জানি যে কমন ইংলিশ। আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল শিফন ফ্যাব্রিক্স, চিকেন কারির মতো থাকবে, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণটা রিয়েল স্টোনের কাজ করা এবং টার্সেল করা থাকবে পুরো ড্রেসটাতে। পুরো ড্রেসটাই থাকবে একেবারে সম্পূর্ণ মার্জিত একটা ড্রেস। এটা সাইজটা কত আছে ভাইয়া? এটা অনেক বড় বডি, 46।
জি 46,
এটা কিন্তু 46। যারা 46 48 আপুর আছেন তারাও কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন। তো এই জামাটার ওড়না, সালোয়ার প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই সুন্দর, আর কাপড়গুলো কিন্তু খুবই বেটার একটা কোয়ালিটি থাকবে। কাপড়গুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল পাবেন 100%। এত দাম দিয়ে একটা থ্রি পিস নেবেন কিন্তু জিনিস কোয়ালিটি ফুল পাবেন। স্যালোয়ারটা কিন্তু খুবই বড়, এলাস্টিক করা থাকবে, প্যানেলে কিন্তু কাটওয়ার্ক স্টাইলে সেম কাজটাই করা থাকবে। এটা আরেকটা আছে কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। দুইটা কালারই কিন্তু সুন্দর। হোয়াইট কালারটা কিন্তু আরও বেশি ভালো লাগতেছে। হোয়াইটের সাথে ফিরোজা এবং হচ্ছে কি আপনার একটু প্যারট টাইপের কালার কন্ট্রাস্ট করে দেওয়া হয়েছে, কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এটা প্রাইসটা কত থাকবে ভাইয়া?
3800 টাকা।
মাত্র 3800 টাকা। 3800 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারেন Fashion Ka Ghar থেকে। তো যারা আজকের ভিডিওর কালেকশনগুলো নিতে চাচ্ছেন তারা চলে আসবেন Fashion Ka Ghar 3/3 Eastern Mallika shopping complex, level 3, Dhaka 1205। স্ক্রিনে দেওয়া থাকবে তিনটি কন্ট্যাক্ট নাম্বার। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে জামাগুলো পেয়ে যাবেন। আর এখন থেকে নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য চ্যানেলে চোখ রাখবেন, ভালো ভালো কালেকশনগুলো আমাদের কিন্তু চলে আসছে।